আমি মুসলিম, এটা দাবি করলেই মুসলিম হওয়া যায় না। ভোটার আইডি কার্ডে নাম থাকলেই মুসলিম হওয়া যায় না। আমার পিতা অনেক বড় একজন আলেম ছিলেন ধরে নেন, বা আমার ফ্যামিলিতে সবাই অত্যন্ত নেককার পরহেজগার ব্যক্তি, তাহলেই যে আমি মুসলিম এটা বলার কোনো সুযোগ নাই। কাফের খ্রিস্টান পরিবার থেকেও মুসলিম হতে পারে, আবার মুসলিম পরিবার থেকেও ইমান হারা হয়ে মোরতাদ হয়ে যেতে পারে। সেটি নির্ভর করে আকীদা, বিশ্বাস এবং আমলের উপর। আপনি লক্ষ্য করে দেখুন সূরা তাওবার এগারো নম্বর আয়াত, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ফাইখওয়ানুকুম ফিদ্দিন। এখানে মুসলিম ভাই হওয়ার একটি শর্ত, সেটি হচ্ছে কি, কুফর শিরক থেকে সম্পূর্ণরূপে পবিত্র হয়ে ঈমান আনতে হবে, খালেস ঈমান। এটি এক নম্বর। আপনি কবর পূজা করবেন, আপনি শিরকে আকবার করবেন, আপনি কুফরি করবেন, তারপরও আপনি নিজেকে মুসলিম বলবেন, অসম্ভব। দুই নম্বর শর্ত হচ্ছে ঈমান থাকার পরেও আপনি নিজেকে মুসলিম দাবি করতে পারবেন না। দুই নম্বর শর্ত যদি আপনার না থাকে, সেটি হচ্ছে কি, আকামুস সালাহ, সালাত, পাঁচ ওয়াক্ত সালাত নির্দিষ্ট সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে আদায় করতে হবে। সালাতের কোনো গুরুত্বই আপনার নাই, আপনি বসে থাকেন সালাত ত্যাগ করেন, আপনি নিয়মিত আপনি সালাত ত্যাগ করবেন আর নিজেকে মুসলিম বলবেন, এত সস্তা। মুসলিম শরীফের হাদিস জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয়ই একজন মুসলিম এবং কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে কি, সালাত। তিরমিজির হাদিস বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ মান তারাকাহা ফাকাদ কাফার। মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে এটাকে নিয়মিত আদায় করবে সে মুসলিম, আর যে নিয়মিতভাবে ছেড়ে দিবে সে হচ্ছে কি অমুসলিম। শুধু তাই নয়, তিন নাম্বার শর্ত হচ্ছে যাকাত প্রদান করা। যে ব্যক্তি ঈমান আনলো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, সেই সাথে সে যদি যাকাতের নেসাবের মালিক হয়ে থাকে তাকে যাকাত প্রদান করতে হবে। সে যদি যাকাত প্রদান না করে আগের দুইটার মূল্য নেই। এই তিন শর্ত আপনি মানবেন, আপনার জন্ম কোথায় হয়েছে সেটি বিষয় নয়, আপনি আল্লাহ তাআলার কাছে একজন মুসলমান হিসেবে পরিগণিত হবেন। ধন্যবাদ।